আয়নাঘর পাওয়া গেছে কচুক্ষেত বাজারের সামনে।
গর্তগুলা এগুলা তো দেখে আমাদের কাছে মানে ভয় লাগতেছে।
না, এটা সঠিক আমার জানা নাই, তবে আয়নাঘর পাওয়া গেছে কচুক্ষেত বাজারের সামনে, মার্কেটের সামনে, কচুক্ষেত 14 নম্বর কচুক্ষেত। ওটা তদন্ত হবে 8 তারিখে। ডাক্তার ইউনূস সাহেব রবিবারে এটা উনি ওখানে যাবেন, ওনাদের লোকজন যাবে, ওইটা আয়নাঘরের তদন্ত করে এটা রিপোর্ট কার্যকলাপ হয়ে এটা মামলা চলবে। ঠিক আছে।
আমরা আসছি দেখতে, আমরা তো এখানে কিছু করতে আসি না, কারণ আমরা তো আর এখানে পরিস্থিতি কি অবস্থা জানতে পারতাছি না। এটা যারা দীর্ঘদিন কাজ কাম করছে তারা কইতে, এটা পরিকল্পনা যারা করে তারা কইতে পারে, আমরা তো আমরা সাধারণ জনগণ আসছেন দেখতে।
একজন প্রধানমন্ত্রীর বাসায় এই ধরনের সিমটম থাকবো আর এই ধরনের মানে আন্ডারগ্রাউন্ড থাকবো, এটা তো আমরা কখনো আশা করিনি। না, আয়নাঘর পাওয়া গেছে মানুষের যে বলতেছে, হ্যাঁ, এক হিসাবে কিন্তু মিথ্যা না, সত্যি। যেমন এই যে এখানে যে গর্তগুলা, এগুলা তো দেখে আমাদের কাছে মানে ভয় লাগতেছে।
সরকারের কি করা উচিত এটা সত্য মানে সামনে আনতে হলে, মানুষের সামনে নিয়ে আসতে আপনার ধারণা?
কি করা উচিত মানে উনির বিচার বাংলাদেশের 20 কোটি মানুষের সামনে উনির বিচারটা করা উচিত। ধন্যবাদ।
এই সিঁড়িটা বোঝেন, দোতলা, এই দোতলা কিন্তু নিচে আরো কয়তলা সিঁড়ি যাওয়ার আছে, অবশ্যই আছে। অবশ্যই নিচে আরো তলা আছে। এটার ইঞ্জিনিয়ার যারা এগারো দত্ত, এই বাড়িতে যারা করছে হ্যাঁ কাছে তথ্য নিলে সবচেয়ে বেটার হবে এটার এই বাড়ি ঘরের যারা ইঞ্জিনিয়ার ছিল তাদের কাছে তথ্য নিলে তথ্য পাওয়া যাবে। আর এটা যে কন্ট্রাক্টর ছিল।
বি ব্লকেও আছে, সি ব্লকেও আছে, এ ব্লকেও আছে। ক্যাম্পাস।